গুড মর্নিং বন্ধুরা, welcome to new blog. I hope সবাই ভালো আছো। তো বন্ধুরা দেখো, সকাল সকাল করে নিয়েছি পিঠার আয়োজন। চিতই পিঠা খাবো, চিতল পিঠা। এই যে দেখো, মিক্সিতে পেস্ট করে নিয়েছি আতপ চাল। সারা রাত চালটাকে ভিজিয়ে রেখেছি, এখন পেস্ট করে নিলাম। অল্প লবণ দিয়ে একটু জল দিয়ে জাস্ট একটু এই যে মিহি করে পেস্ট করে নিয়েছি। আর ওখানে কড়াইও বসাই রাখলাম, একটা লোহার কড়াই, আর একদিকে চা বসিয়ে দিয়েছি। তো আর চায়ের সাথে সকালে জল খাবারে হবে চিতল পিঠা। তো বন্ধুরা, ভিডিওটা দেখা শুরুতে একটা লাইক দিয়ে দেখা শুরু করো। আর সারাদিন টুকিটাকি যাই পারি একটু শেয়ার করবো, রান্নাবান্না যাই হয়। তো চলো দেখতে থাকো। এই যে দেখো, খুব সুন্দর করে একদম পেস্টটা হয়েছে ভালো। এখন একটু নাড়াচাড়া দিয়ে তারপর কড়াতে দিয়ে দেবো। তো চলো আজ চিতই পিঠাটা কীভাবে বানাচ্ছি আর চা দিয়ে খাবো। তো আজ সকাল সকালই ফার্স্ট টাইম চিতল পিঠা করব, তারপর রান্না বান্নাটা করবো আর কি। তো চলো পিঠাগুলি বানাই, চাটা খাই, তারপর রান্না বান্না কি করছি, বাজার সবজিও এসে পড়েছে, সেগুলি তোমাদের সাথে একটু শেয়ার করব। প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করো বন্ধুরা। তো দেখো বন্ধুরা, এই যে ব্যাটারটা এরকম হয়েছে চিতই পিঠার। তো বেশি করিনি, অল্প করেই করেছি, দুই তিনটা যাই হয়। এখন চায়ের সাথে খাবো। তো ছেলেও এত পছন্দ করে না পিঠা, হাজব্যান্ডও খেলে একটা খাবে, এত পছন্দ নয়। আর আমি ভালো পিঠাও বানাতে পারি না। তো চলো ট্রাই করি, আজ ফার্স্ট টাইম শীতকালের পিঠা চিতল পিঠা বানাবো চায়ের সাথে জল খাবারের জন্য। এই যে ব্যাটার রেডি হয়ে গেছে। এখন কড়াইটা একটু তেল দিয়ে মুছে নেব। বন্ধুরা ব্রাশ আছে তাও নিয়েছি, এই যে বেগুনের একটা বোটা, এটা দিয়ে তেল দিয়ে কড়াইটা মেখে নেব। এই যে কড়াইটাকে একটু মুছে নিলাম। বন্ধুরা দেখো, লোহার কড়াইয়া তেল দিয়ে মুছে নিয়েছি, ব্যাটারটা দিয়ে দেব। একটু ছোট করেই বানাবো। এখন চারিদিকে একটু জলের ছিটা দিয়ে দেবো। আমার মা খুব সুন্দর করে পিঠা বানাতেন, কিন্তু আমি সেরকম পারি না। এই যে বন্ধুরা জল দিলাম, জলের ভাপে সিদ্ধটা হবে। ঢাকা দিয়ে দিলাম একটা বাটি দিয়ে। তো বন্ধুরা দেখো, ঢাকাটা তুলে নিলাম, হয়ে গেছে। এখন তুলে নেব। এই যে একদম হয়ে গেছে চিতল পিঠা, দেখতে পাচ্ছ সাইজে ছোট, তাও বেশ ভালোই হয়েছে।
আবারও একটা দিয়ে দেবো, তেল মেখে নিচ্ছি। এই যে বন্ধুরা দেখো আরেকটা পিঠা হয়ে গেল। এই যে দেখতেই পাচ্ছ সাইজে ছোটো হলো, পিঠাগুলো বেশ ভালোই হচ্ছে। তো দেখো বন্ধুরা চিতল পিঠা হয়ে গেছে রেডি, চাও হয়েছে রেডি। এখন খেয়ে নেব গরম গরম চিতল পিঠা, একদম হয়ে গেছে। তো পাঁচটা পিঠা বানালাম, এই যে আমরা তিনজন, তিনটা আরও দুটা বেশি যে খাবে দুটা খেয়ে নেবে আর কি। তো বন্ধুরা দেখো চিতল পিঠা বানিয়ে নিয়েছি শীতের সকালে, একদম জলখাবারে দেখো পিঠা হয়ে গেছে রেডি, চাও রেডি। তো চলো এখন খেয়ে নেবো চিতল পিঠা গরম গরম।
তো বন্ধুরা দেখলেই তো পিঠা বানিয়ে নিলাম চিতল পিঠা। অনেকে খোলা পিঠা বলে, অনেকে চিতই পিঠা বলে, যে যেটাই বলো। তো এই তো চা আর চিতল পিঠা নিয়ে নিয়েছি। আর পিঠাগুলি একদম গরম গরম সফট নরম তুলতুলে হয়েছে। এই দেখো একদম সফট নরম তুলতুলে। তো গরম গরম চায়ের সাথে খেয়ে নেব। গরম গরম চিতল পিঠা খেতে তো বেশ ভালোই লাগে, ঠান্ডা হলে আবার এত টেস্ট লাগে না। তো গরম গরম খেয়ে নেব। তো ছেলে এখানে খাচ্ছে আর মোবাইল দেখছে, তাই মিউট করে দিতে হলো। তো চাটা এখন খেয়ে নেব চিতল পিঠা দিয়ে। ওই পাশে দেখো ভাতের জলটা বসিয়ে রাখলাম, চা খেতে খেতে ভাতের জলটা গরম হবে, তারপর চালগুলি ধুয়ে দিতে পারবো। তো শীতের সকালে সকালের জল খাবারে চিতল পিঠা চা বেশ ভালো লাগছে। কার কার পছন্দ বন্ধুরা চিতল পিঠা অবশ্যই কমেন্টে জানিও। তো বাজার থেকে মাছ সবজি আনলো, সেগুলো শেয়ার করবো। চাটাকে খেয়ে নিই তারপর।
দেখো আর সবজির মধ্যে বেগুন দুটা আর এই যে সিম আর হচ্ছে আলু, এই যে নতুন আলু। আর শীতকালে ধনে পাতা না হলে হয় বলো, এই যে ধনে পাতা কতটা নিয়ে আসলাম। আর সব তরকারিতেই ধনে পাতা দেওয়া যায়। আর দেখো কার্পু মাছ, কার্পু নলা ছোটো মাছ তো কেটেই আনলো, তো এখন খুলে ধুয়ে নেব। এই তো বন্ধুরা ছিল সবজি মাছ। তো বন্ধুরা চা টিফিন খেয়ে দেখলেই তো চিতল পিঠা চা খেলাম, খেয়ে দিয়ে তারপর সবজি কাটলাম। এই যে দেখো এখানে বেগুন কেটেছি ভাজার জন্য, আর ছেলের জন্য বেগুন আলু দিয়ে নিরামিষ ঝোল করবো ধনে পাতা দিয়ে। দুদিন আগের মূলা ছিল, তো মূলাটা কেটে নিয়েছি আর আলু কেটে নিয়েছি। আলু আর মূলা দিয়ে মাছের ঝোল করব। তো কাটাকুটি হয়ে গেছে, মাছটাও ধুয়ে নিয়েছি। এই যে মাছ ধুয়ে নিয়েছি। তো মাছ অনেকগুলোই, সবগুলো রানবো না, কিছু ভিজে রেখে দেবো, কয়েক পিস আজ রান্না করবো। তো চলো রান্না করে দিচ্ছি স্টার্ট। এখন বেগুনগুলি কড়াতে দিয়ে দেবো, ভাজার যে বেগুনগুলি কড়াতে তেল দিয়ে রাখলাম, তেলটা গরমও হয়েছে, দিয়ে দেবো। আর ওইদিকে গরম জল বসিয়ে রেখেছি। আর ভীষণ ঠান্ডা বন্ধুরা, হাত পা দেখো ঝিরঝির করছে ঠান্ডায়। এই সকাল থেকে ঠান্ডা জল ধরছি, আজ সাপ্লাই আসেনি, তো ট্যাঙ্কির জল তো ভীষণই ঠান্ডা। কাজ করতে করতে ঠান্ডা লেগে গেছে, আর ওয়েদারটাও ঠান্ডা, রৌদ্র ওঠেনি এখন পর্যন্ত। তাই চলো দেখতে থাকো, রান্না বান্নাটা করে নিচ্ছি, ফাঁকে ফাঁকে তোমাদের শেয়ার করবো কি কি রান্না বান্না হচ্ছে।
কড়াতে তেলের মধ্যে অল্প হলুদ দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া দিয়ে বেগুনগুলি দিয়ে দিচ্ছি। বেগুনের চাকগুলি বড় বড়। আর কড়াতে হলুদটা দিয়ে মিশিয়ে নিলাম, মাখামাখির ভেজাল আর করলাম না আর কি। আবারও চা খেতে ইচ্ছে করছে, এত ঠান্ডা বন্ধুরা, চা খাবো আবার। তো রান্নাটা কিছু এগিয়ে নিয়ে তারপর চা করে খাবো। ওই তো বসিয়ে দেবো এখন চা, গরম জল হয়ে গেছে। তাহলে বন্ধুরা দেখতে থাকো, রান্না তো স্টার্ট করে দিয়েছি। আজকে কি রান্না বান্না হচ্ছে তো চলো সেগুলি তোমাদের সাথে আর শেয়ার করবো। বন্ধুরা দেখো এখানে আলু আর বেগুন ভেজে ছেলের জন্য একটু নিরামিষ তরকারি বসিয়ে দিলাম। এখন ধনে পাতা দিয়ে দিলাম। ছেলে তো মাছ খায় না, তো তার জন্য মূলাও খাবে না, তো আলু বেগুন ভেজে এই যে নিরামিষ ঝোলটাই করে দিচ্ছি। এই যে বন্ধুরা দেখো এখানে মূলা আলু দিয়ে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, মাছগুলো ভেজে দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ ঝোলটাকে ফুটিয়ে নেব। তো বন্ধুরা দেখো মাছের ঝোল হয়ে গেছে, নামিয়ে নেব। তো আজ আর কি রান্নাবান্না হলো চলো একবার দেখিয়ে দিই রান্নাবান্নাটা আজকে দুপুরে কী হলো। এই তো হয়ে গেছে মাছের ঝোল, নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো রান্নাবান্না কমপ্লিট। এই যে আলু আর মুলু ভেজে দেখো মাছের ঝোল করে নিয়েছি। আজকে রান্নাবান্নায় আছে মাছের ঝোল, বেগুন ভাজা, আর এটা তো দেখলি আলু আর এই যে বেগুন ভেজে ছেলের জন্য একটা নিরামিষ ঝোল। আর দেখো এখানে ধনে পাতা দিয়ে সিম ভর্তা করেছি, ধনে পাতা সিম কাঁচা লঙ্কা পেস্ট করে ভর্তা করেছি। আর দিয়ে দিয়েছি একটুখানি লবণ আর সর্ষের তেল। যা অসাধারণ হয় বন্ধুরা এই যে শীতকালে সিম ভর্তা ধনে পাতা দিয়ে। তো রান্নাবান্না কম এই ছিল বন্ধুরা আজকে দুপুরে রান্নাবান্না। দেখো বন্ধুরা বাইরেটা পুরো অন্ধকার, রৌদ্র উঠেনি আজ, ভীষণ ঠান্ডা। তো গরম জল দিয়ে তো স্নান করেছি, এখন খাওয়া দাওয়া সেরে আসলাম। যে কাপড় উঠেছে বন্ধুরা খাওয়া দাওয়া করে এই আসলাম। তো চাদর গায়ে দিয়েছি, তাও যেন প্রচণ্ড ঠান্ডা লাগছে। তো ইচ্ছে করছে একটু আগুন হলে, আগুনটা পড়লে ভালো লাগতো। এত এদের খারাপ আজ, দেখতেই পাচ্ছ বাইরেটা অন্ধকার, রোদ তো নেই, ভীষণই ঠান্ডা আজ। আর হাওয়া দিচ্ছে, কনকনে ঠান্ডা বাতাস বইছে। তো বন্ধুরা এই ঠান্ডা ওয়েদার আর কি করা যায় বলো, তো কোথাও যেতেও পারছি না, এরকম ঠান্ডা ওয়েদার ইচ্ছে করে না গাড়ি করে যায়। ঠান্ডা ওয়েদার ঠান্ডা বাতাসে আবার সর্দি কাশি জ্বর হয়ে যাবে। তো বাইরে কোথাও যাচ্ছি না কাজে, বাড়িতে আজ দু তিন দিন হলো। ওয়েদারটা এত খারাপ। গতকালকে তবুও রৌদ্র উঠেছিল, কিন্তু আজ একদমই রৌদ্র নেই আর প্রচণ্ড ঠান্ডা বেড়েছে। খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা, দেখলি তো রান্নাবান্না, যাই রান্নলাম সিম্পলি রান্নাবান্না তোমাদের সাথে শেয়ার করলাম।
তো ডেলি লাইফে ডেলি কিছু মুহূর্ত আজও শেয়ার করলাম রোজকারের মতো। বন্ধুরা, অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগলো তোমাদের কাছে ভিডিওটা। আর যারা ফেসবুক থেকে বন্ধুরা আমার ভিডিওটা দেখো, অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো না দিলে ফলো দিয়ে দেবে। আর যারা ইউটিউব থেকে দেখছো আমার ভিডিওটা, অবশ্যই ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে নতুন ভিডিও নোটিফিকেশান পাবে। তো যে যেখান থেকে বন্ধুরা আমার ভিডিও দেখো, thank you so much everyone. তো আজকে ডেলি শেয়ারিংটা বন্ধুরা এখানেই শেষ করবো। ডেলি ব্লগ কন্টিনিউ আর করবো না, প্রচণ্ড ঠান্ডা বন্ধুরা। এখন জাস্ট ল্যাপ মুড়ি দিয়ে শুভ, সন্ধ্যার পর আর চা করে খাবো, আর কিছুই শেয়ারিংয়ের নেই। তো চলো নতুন একটা ভিডিওর সাথে আবারও চলে আসছি, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। Thank you বন্ধুরা আমার ভিডিও দেখে আমাকে সাপোর্ট করার জন্য। বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।